আমরা যারা শৈশবে মহাকাশ বিষয়ে পড়েছি তারা নিশ্চয়ই জানি যে পৃথিবী থেকে প্রথম যে প্রাণীটি মহাকাশে গিয়েছিল সে ছিল একটি কুকুর, যার নাম ছিল লাইকা। মহাকাশে যাওয়া প্রথম প্রাণী হিসেবে তাকে আমরা একটি লাকি কুকুর হিসেবে জানি। উনিশশো পঞ্চাশ সালের পূর্বে মানুষকে স্পেস মিশনের জন্য পৃথিবী থেকে বাইরে পাঠানোর জন্য বিজ্ঞানীদের কাছে অত্যন্ত চ্যালেঞ্জিং বিষয় ছিল। স্পেস মিশনে মানুষ ট্রাভেল করতে পারবে কিনা তা জানার জন্য কিছু আলাদা আলাদা প্রজাতির প্রাণীকেও মহাকাশে পাঠানো হয়েছিল এবং তারা মারা গিয়েছিল। প্রাণীদের উপর মহাকাশের আলোর বিকিরণ পরীক্ষা করার জন্য উনিশশো সাতচল্লিশ সালে the V two রকেটে করে কিছু মাছিকে মহাকাশে পাঠানো হয়। এরপর উনিশশো পঞ্চাশ সালে আমেরিকান রকেটে করে ইঁদুরকে পাঠানো হয়েছিল, কিন্তু দুর্ভাগ্যবশত প্যারাশুট সিস্টেমে সমস্যা হওয়ার কারণে ইঁদুরকে বাঁচানো সম্ভব হয়নি। তাই লাইকাকেই প্রথম স্পেস মিশন করা জন্তু হিসাবে আমরা জানি। আমরা লাইকাকে যে ছবিতে দেখেছি, ম্যাগাজিন বা নিউজ পেপারে আমরা যেভাবে লাইকার বর্ণনা শুনেছি, আসলে সত্যিই কি ঘটনাটি তেমন ছিল? আসলেই লাইকা লাকি ছিল নাকি ছিল আনলাকি? আমাদের আজকের ভিডিওতে আমরা জানব মহাকাশে লাইকার সাথে কি কি ঘটেছিল এবং মহাকাশে পাঠানোর পূর্বে লাইকার উপর কি কি প্রয়োগ করা হয়েছিল। তাহলে আর দেরি না করে চলুন ভিডিওটি শুরু করা যাক। উনিশশো সাতান্ন সালে রাশিয়ার রাজধানীতে লাইকা নামের একটি কুকুর সাধারণ কুকুরের মতোই রাস্তায় ঘুরে বেড়াচ্ছিল। তখন তার বয়স ছিল তিন বছর। এই তিন বছরে হয়তো লাইকা একবারের জন্য ভাবতে পারেনি যে সে পৃথিবীর সেই প্রথম কুকুর হবে যে স্পেস মিশনে যাবে। সেই সময় সোভিয়েতের স্পেস প্রোগ্রাম পৃথিবীর মধ্যে প্রথম স্পেস স্যাটেলাইট স্পুটনিক ওয়ানকে সফলতার সাথে উৎক্ষেপণ করে। পৃথিবীর মধ্যে এত বড় সফলতা পাওয়ার পর সোভিয়েত রাশিয়ার বিজ্ঞানীদের যা করার ইচ্ছা হয় সেটা হলো কোনো জীবন্ত প্রাণীকে স্পেসে পাঠানো। আর এই ইচ্ছা তাদের মধ্যে আসার পর তারা দ্বিতীয় মিশনকে পূরণ করার জন্য ব্যস্ত হয়ে পড়ে। লাইকা নামের এই কুকুরটিকে তার জীবনের দামে বিজ্ঞানীদের সেই ব্যস্ততার ক্ষতিপূরণ দিতে হয়েছিল। সোভিয়েতের বিজ্ঞানীরা মাত্র চার সপ্তাহের মধ্যেই দ্বিতীয় মহাকাশ যানটি তৈরি করে ফেলেছিল, যেটির নাম ছিল স্পুটনিক টু। সেটি নির্দিষ্ট একটি কুকুরের জন্যই ডিজাইন করা হয়েছিল। আর মহাকাশ যানটির ভিতরে বিশেষত যা রাখা হয়েছিল তা হলো অক্সিজেনের জেনারেটর, কার্বন ডাইঅক্সাইড অবজারভার এবং কুকুরটিকে ঠান্ডা রাখার জন্য একটি ফ্যান, আর সাত দিন বেঁচে থাকার জন্য কিছু খাবার আর মলমূত্র সংরক্ষণ করার জন্য একটি ব্যাগ। স্পুটনিক টু এর কেবিনটি এতই ছোট ছিল যে কুকুরটির ঘোরাফেরা বা নড়াচড়া করারও কোনো সুযোগ ছিল না। মহাকাশযানের এই ডিজাইনটি তৈরি হওয়ার পর সোভিয়েত বিজ্ঞানীদের যেটা প্রয়োজন ছিল সেটা হলো একটি কুকুর। তাই বিজ্ঞানীরা জেনে শুনে একটি রাস্তার কুকুরকে বেছে নেয়, কারণ রাস্তায় থাকা কুকুরের ঘরে থাকা কুকুরের চেয়ে বেশি প্রতিকূল অবস্থায় বেঁচে থাকার অভ্যাস থাকে। আর লাইকা দেখতে ছিল খুব ছোট, শান্ত আর মায়াবী মুখের। তাই লাইকাকে খুঁজে পাওয়ার পর বিজ্ঞানীরা লাইকাকে স্পেসে পাঠানোর জন্য সব রকমের ট্রেনিং দিতে শুরু করে। যেহেতু স্পুটনিক টু খুব ছোট সাইজের ছিল, তাই লাইকাকে একটি ছোট খাঁচার মধ্যে আটকে রাখা হয়েছিল বিশ দিনের জন্য, যাতে সে স্পুটনিক টুতে আবদ্ধ হয়ে থাকতে পারে। এরকম করুণ আর নির্মম ট্রেনিং বিশ দিন যাবৎ লাইকার উপর চলতে থাকে।
তারপর লাইকা মহাকাশে যাওয়ার জন্য প্রস্তুত হয়ে গিয়েছিল। সোভিয়েত বিজ্ঞানীরা তখন মহাকাশে যাওয়ার জন্য অভিজ্ঞ হয়ে গিয়েছিল, কারণ তারা আগেই এতে সফল হয়েছিল। কিন্তু তারা যা জানত না সেটা হলো কিভাবে মহাকাশ থেকে ফিরে আসা যায়। তাই ভালোভাবে লক্ষ্য করলে বোঝা যায় এটা একটা সুইসাইড স্পেস মিশন ছিল। আর লাইকা তার ভবিষ্যতের এই অনাকাঙ্ক্ষিত মৃত্যুর ব্যাপারে কিছুই জানত না। কিন্তু সোভিয়েত বিজ্ঞানীদের মধ্যে একজন মানবতা দেখিয়ে লাইকাকে তার বাড়ি নিয়ে যায় তার বাচ্চাদের সাথে খেলা করার জন্য, যা লাইকার কাছে তার শেষ জীবনের স্মরণীয় কিছু মুহূর্ত ছিল উপহার হিসেবে। ফ্লাইটের আগে লাইকার শরীরে অস্ত্রোপচার করা হয়েছিল। ফ্লাইটের সময় তার রক্তচাপ এবং হৃদযন্ত্রের গতির উপর নজর রাখার জন্য লাইকার প্রধান ধমনী তার চামড়ার কাছাকাছি তুলে আনা হয়। তারপর তার ধমনীর সাথে একটি ট্রান্সমিটার বসানো হয়। তার পাঁজর এবং কাঁধের সাথেও একটি ট্রান্সমিটার এঁটে দেওয়া হয়। এতে লাইকার শ্বাস প্রশ্বাস এবং তার আচরণের উপর নজর রাখার ব্যবস্থা হয়ে যায়। যখন পৃথিবী থেকে লাইকার মহাকাশে যাওয়ার সময় হয়ে এসেছিল, তখন লাইকাকে শিকল দিয়ে স্পুটনিক টুতে বেঁধে দেওয়া হয়, যাতে সে নিজের জায়গা থেকে বেশি নড়াচড়া করতে না পারে। এই পরিস্থিতিতে অভ্যস্ত হওয়ার জন্য এই অবস্থাতেই লাইকাকে তিন দিন পৃথিবীতে রেখে দেওয়া হয়। অবশেষে আসে লাইকার জীবনের শেষ দিন, তিন নভেম্বর উনিশশো সাতান্ন। স্পুটনিক টু এর উৎক্ষেপণের সময় লাইকার মহাযান যানটি উৎক্ষেপণ করার আগে সোভিয়েত টেকনিশিয়ান লাইকার নাকে চুমু দিয়ে তাকে শেষবারের মতো বিদায় জানান। কারণ লাইকা না জানলেও সেখানে থাকা সবাই জানতেন যে লাইকা আর কোনোদিনও ফিরে আসবে না। এর কিছুক্ষণ পরই স্পুটনিক টু এর সফলভাবে উৎক্ষেপণ হয়, আর সেই সাথে লাইকাও মহাকাশের দিকে অগ্রসর হতে থাকে। কিন্তু টেকনিশিয়ানদের ভুল থাকার কারণে মহাকাশ যানের একটি অংশ রকেট থেকে আলাদা হতে পারেনি। আসলে সম্পূর্ণ ত্রুটিবিহীন একটি মহাকাশযান তৈরি করার জন্য চার সপ্তাহ যথেষ্ট সময় ছিল না বললেই চলে। তাই লাইকার কেবিনের তাপমাত্রা খুব তাড়াতাড়ি বাড়তে থাকে, আর তাপমাত্রার সাথে সাথে লাইকার হার্টবিটের গতিও দ্রুত বাড়তে থাকে। স্বাভাবিক হার্টবিট একশো তিন থেকে দুইশো চল্লিশে গিয়ে পৌঁছেছিল। সম্পূর্ণ আগুনে ঝলসানো মহাকাশযানের মধ্যে তার অবস্থা কি হয়েছিল তা বোঝানোর জন্য লাইকার হার্টবিটের গতি যথেষ্ট ছিল। প্রচণ্ড গরম অবস্থায় তিন ঘন্টা ধরে তাকে জীবনের জন্য মৃত্যুর সাথে লড়াই করতে হয়। তার হার্টবিট এতই বেড়ে গিয়েছিল যে পাঁচ ঘন্টা পর তার সেন্সর থেকে সিগন্যাল আসা বন্ধ হয়ে গিয়েছিল, আর এভাবেই লাইকা মহাকাশ থেকে পরলোকে চলে গিয়েছিল। লাইকার মৃত্যুর পর স্পুটনিক টু একশো বাষট্টি দিন মহাকাশে ছিল আর দুই হাজার পাঁচশো সত্তর বার পৃথিবীর কক্ষপথে ভ্রমণ করে এবং ঠিক চাঁদের মতোই পৃথিবীকে প্রদক্ষিণ করতে থাকে। চোদ্দই এপ্রিল উনিশশো আটান্ন সালে স্পুটনিক টু পৃথিবীর পরিমণ্ডলে প্রবেশ করে আর বায়ুমণ্ডলের সাথে সংঘর্ষ হয়ে ভূপৃষ্ঠে পৌঁছানোর আগেই লাইকার মৃতদেহ পুড়ে ছাই হয়ে যায়। মহাকাশ নিয়ে রাশিয়া এবং আমেরিকা এই দুই পরাশক্তির লড়াইয়ের বলি হতে হয়েছিল লাইকাকে। তবে মহাকাশে তার করুণ মৃত্যুর পর সে সোভিয়েত সেলিব্রিটিতে পরিণত হয়েছিল। মহাকাশে ঐতিহাসিক ওই ফ্লাইটের পর সোভিয়েত ইউনিয়নের লাইকা ব্র্যান্ডের সিগারেট এবং দেয়াশলাই বেরিয়েছিল।
বিশেষ ডাক টিকিট এবং খাম ছাড়া হয়েছিল যেগুলোর উপর লাইকার মুখের ছবি ছিল। দুই হাজার আট সালের এগারোই এপ্রিল সোভিয়েত তখন রাশিয়া আর সেই রাশিয়ান সরকার লাইকাকে সম্মান জানাতে তার মূর্তি স্থাপন করেন। যেখানে লাইকাকে ট্রেনিং দেওয়া হয়েছিল সেই জায়গাতেই মূর্তিটি স্থাপন করা হয়েছিল। রকেটের উপর লাইকা দাঁড়িয়ে আছে, এটাই ছিল সেই সৌধের নকশা। সৌধটি ছিল দুই মিটার উঁচু। নিচের দিকটা ছিল রকেটের মতো দেখতে, যেটি উপরের দিকে একটি হাতের তালুর চেহারা নিয়েছে এবং ওই তালুর উপর দাঁড়িয়ে আছে একটি কুকুর। লাইকা প্রমাণ করেছিল মহাশূন্যে ওজনহীন পরিবেশে একটি প্রাণী টিকে থাকতে পারে। লাইকা পুরো ভ্রমণের সময় বেঁচে না থাকলেও এর মাধ্যমে প্রমাণিত হয়েছিল যে পৃথিবীর কক্ষপথে উৎক্ষেপিত মহাকাশযানে ওজনহীন থাকা সত্ত্বেও যাত্রীর পক্ষে বেঁচে থাকা সম্ভব। এর মাধ্যমে মানুষবাহী নভোযান প্রকল্প শুরু হতে পেরেছিল। কোন জীবের উপর মহাকাশের পরিবেশের প্রভাব কীরকম হয় তাও লাইকার মাধ্যমে জানা গিয়েছিল। তাই লাইকার বলিদানের কথা মানুষের ভোলা উচিত নয়। লাইকার পরও স্পুটনিকে করে মহাশূন্যে কুকুর পাঠানোর কর্মসূচি অব্যাহত ছিল। যেমন উনিশশো ষাট সালের আগস্টে বেলকা এবং স্কেলকা নামে দুই কুকুরকে মহাশূন্যে পাঠানো হয়েছিল এবং তারা জীবন নিয়ে এই পৃথিবীতে ফিরে আসে। এবং তারপর থেকে আস্থা তৈরি হয় যে কুকুর যদি বেঁচে ফিরে আসতে পারে তাহলে মানুষও পারবে। এরপরে ইউরি গ্যাগারিন ওই একই মহাকাশ যানে চড়ে মহাকাশে গিয়েছিলেন, যেটা সম্ভব হয়েছিল লাইকা নামের এই কুকুরের বীরত্বের কারণে। ম্যানচেস্টার ইউনাইটেড যে পরিমাণ টাকা খরচ করে একটি ফুটবল টিম গঠন করে, ভারতবর্ষ সেই টাকা খরচ করে মঙ্গল গ্রহ ঘুরে আসে। আর এটা সম্ভব হয়েছে শুধুমাত্র লাইকার মহাকাশ অভিযানের মাধ্যমে। ভিউয়ার্স, লাইকা নামক এই কুকুরটির কথা শুনে আমরা গর্ব অনুভব করি। আমরা হয়তো ভাবি লাইকা সত্যি একটি লাকি কুকুর ছিল, যে কিনা মানুষের আগেও প্রথম মহাকাশে গিয়েছিল। কিন্তু অস্বাভাবিক মৃত্যু যন্ত্রণা ভোগ করার পর লাইকার একশো বাষট্টি দিন মহাকাশে নিঃস্ব আর একাকী থাকা কি আপনাদের কাছে কি সৌভাগ্য মনে হয় নাকি মনে হয় দুর্ভাগ্য? আমাদের সাথে শেয়ার করুন কমেন্ট করে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করুন এবং শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দিন। পরবর্তীতে এইরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।